তো আমি যখন মেকআপ রুমে গেলাম তখন মেয়েটা আমার আমার সাথে গেল, গিয়ে বলছে যে আপু আমিও মেকআপ করব। তো আমি আর কিছু বলি নাই, তুমি মেকআপ করবা? পরে বললো যে হ্যাঁ আমাকে তো ভাইয়া বলছে নায়িকা বানাবে। মেয়েটার নাম মনে নেই, বলছে তোমার হাতের ব্রেসলেটটা কি গোল্ডের? গোল্ডের? বলছে হ্যাঁ ভাইয়া। তোমার হাতের ব্রেসলেটটা আপাতত দুই মিনিটের জন্য দাও, ওই ব্রেসলেটটা কান্তা নূরের হাতে হিরোটা পরাই দিবে, জাস্ট একটা শট।
শুটিং করতে গিয়ে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কোনো রকমের হতাশাগ্রস্ত হয়েছিলেন কিনা কোনো শুটিং স্পটে গিয়ে? অনেক ঘটনা ঘটে না শুটিং স্পটে?
হ্যাঁ, তবে একটা ঘটনা ঘটেছে, এটা স্মরণীয় থাকবে সবসময়, যদিও এটা হাস্যকরও লাগে আবার দুঃখজনকও মনে হয়।
জি।
ঘটনাটি হচ্ছে একটা মিউজিক ভিডিও গানের জন্য একজন সিঙ্গার, ওনার সাথে আমার বেশ কয়েকদিন মানে লং টাইম হয়েছে ওনার সাথে কথাবার্তা হয়, কিন্তু কথা হয় বলতে কি ওনার সাথে আমার অ্যাড, ফেসবুকে অ্যাড, বাট ওনার সাথে আমার তেমন একটা কথা হয় না। মাঝে মধ্যে হাই হ্যালো করে, উনি আমার প্রত্যেক সিনেমাতে লাইক কমেন্ট করে, ভিডিওগুলো দেখে এবং খুব প্রশংসা করে মেসেঞ্জারে।
হুম। বাহ! বাহ!
তো সেক্ষেত্রে আমি ওনাকে ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া এই পর্যন্ত বলতাম।
বাহ!
তো উনি অনেকদিন আমাকে গানের জন্য উনি বলছে যে ওনারই ভয়েস দেওয়া গান, ওনার খুব পছন্দের একটা গান উনি আমাকে নিয়ে করতে চাচ্ছেন, তো যে মিউজিক ভিডিও করতে চাচ্ছেন।
মিউজিক ভিডিও করতে চায়।
তো আমি বলছি যে ভাইয়া আমার আপাতত মিউজিক ভিডিওর ইচ্ছাটা আমার নেই, আমি তো সিনেমা করছি, তো যদি কখনো করি আমি আপনাকে বলবো। তো উনি আমাকে বলছে আপু প্লিজ আমাকে একটা গান করে দেন।
আচ্ছা।
আমি বলছি ঠিক আছে, যখন করবো আমি সবার আগে আপনাকেই করে দেবো। তো বেশ কয়েকদিন ওনার সাথে এইভাবেই উনি আমাকে প্রায় প্রায় এরকম নক করতো। তো আমি ওনাকে বলতাম যে ভাইয়া আমি আপনাকে জানাবো। তো অনেকদিন পর একদিন হঠাৎ উনি আমাকে অডিও কল দিলেন। অডিও কল দেওয়ার পরে উনি আমাকে বলছে যে আপু আমি একজন ভালো একজন সিঙ্গার। আমি বলছি আপনার নাম কি? উনি বললো যে আমার নাম সোহাগ।
আচ্ছা।
যাই হোক, ওনার নাম বললো যে সোহাগ। তো যদি আমি সেভাবে চিনি না ওনাকে, তো উনি বলছে উনি নাকি ক্লোজ আপ ওয়ানের নাকি কোনো পুরস্কারও পেয়েছে উনি বললো আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি যতটুকু জানি ক্লোজ আপ ওয়ানের যারা সিঙ্গার আছে মোটামুটি সবাইকে আমি মোটামুটি চিনি। তো সেক্ষেত্রে ওনাকে ওনার যেই ছবি টবি দেখলাম তো তেমন একটা পরিচিত ওনাকে মনে হচ্ছে না।
হুম, হুম, হুম।
যাই হোক, তো ওনার কিছু গান আমাকে মেসেঞ্জারে পাঠালো, তো গানগুলো শুনলাম, মোটামুটি ভালোই গানগুলো। তো বলছে যে আপু আমি আপনাকে নিয়ে একটা গান করতে চাচ্ছি, প্লিজ আপনি আপনার আমাকে একটা গান করে দেন।
আচ্ছা, আচ্ছা।
তো গানটা ডুয়েট লাগবে, একটা হিরো লাগবে। তো হিরো হিসেবে আমি কাকে বলতে পারি? বলছে আপনার আপনার মাধ্যমে একটা হিরো নেবেন। তো আমার মাধ্যমে হিরো নেবে। তো যেহেতু উনি অনেক ওনার আইডিতে দেখলাম অনেক গান, যেহেতু ওনার ফ্রেন্ড ফলোয়ার ভালো ছিল, তো সেক্ষেত্রে ভাবলাম যে এখানে হয়তো ফেক কিছু না। তারপর আমি তারপর ওনাকে বললাম যে তাহলে আপনি এক মিনিট ভিডিও কলে আসেন, আসলে মানে যার গান দেখছি বা সে আসলে সে কিনা এটা দেখার জন্য আমি ওনাকে বললাম আপনি এক মিনিট ভিডিও কলে আসেন।
বাহ! আপনি তো ভালোই চালাক।
হ্যাঁ, যেহেতু উনি আমাকে গানের জন্য করার জন্য গান করার জন্য এইভাবে প্রস্তাব দিচ্ছে, তো সেক্ষেত্রে উনি বললো যে আসতে হবে। আমি বলছি হ্যাঁ আপনি ভিডিও কল আসলে তো কোনো সমস্যা নেই, যেহেতু আপনি আমাকে নিয়ে গান করতে চাচ্ছেন। তো উনি আসলো, দেখলাম যে না এখানে যার গান দেখলাম তো মোটামুটি উনিই। তাই সেক্ষেত্রে এখানে ফেক কোনো কিছু মনে হলো না। তো উনি আমাকে বলছে যে আমার একটা রিকোয়েস্ট আপনাকে রাখতে হবে, আমার একটা গান আপনাকে করে দিতে হবে। যেহেতু আমি ভাব বলছি যে করবো না, তো সেক্ষেত্রে আমি বললাম ঠিক আছে তাহলে আপনি অ্যারেঞ্জমেন্ট করেন, আমি হিরো কাকে নেবেন? বলছে আপনার পছন্দের কোনো হিরো নেন। আমি বলছি আমার পছন্দের হিরো আপনি পেমেন্ট দিবেন?
আচ্ছা, ওকে।
পরে বলছে হ্যাঁ অবশ্যই পেমেন্ট দিব। তো সেই ক্ষেত্রে তখন আবার সূর্য সূর্য সূর্যের সাথে আমার তখন ডান্স প্রোগ্রাম অনেকগুলো প্রোগ্রাম করা হয়েছে ওর সাথে আমার। তখন আমরা ওনাকে আমি ভাইয়া বলি, সূর্য ভাইয়া।
তো আপনার আমার সাথে ওই ওই সময় পরিচয় থাকলে আমি না হয় নায়ক হইতাম। <laughs> আচ্ছা। হুম।
তো সূর্যর সাথে আমি কথা বললাম যে সূর্য ভাইয়া একটা মিউজিক ভিডিও করবেন? তো সূর্য ভাই জিজ্ঞেস করলো কার, তো আমি ওনার কথা বললাম। বলার পরে ওনার নাম গান সব কিছু এ টু জেড বললাম।
হুম, হুম।
বলার পরে বলছে যে ঠিক আছে তুমি যেটা ভালো মনে করো, মানে উনি দায়িত্ব আমার উপর দিয়ে দিল। এখন আমি আমার জীবন আমি কখনো কোনো কিছুর দায়িত্ব নেওয়াটা এটা আমার কাছে বোঝা মনে হয়, কারণ আমি নিজেকেই নিজে একটা বোঝা মনে করি।
হুম, হুম।
যাই হোক, তো সেক্ষেত্রে উনি আমাকে বলেছে যে আপনি হিরোকে নিয়ে আসেন।
আচ্ছা।
তো আমি হিরো ওনাকে বললাম যে আপনার পেমেন্ট কীভাবে কী? তো উনি বলছে যে তুমি বলে দিও। আমি বলছি না, এই পেমেন্ট বিষয়টা এটা ব্যক্তিগত, আমি আমারটা বলতে পারবো, সেটা উনিশ বিশ সেটা আলাদা বিষয়, কিন্তু আপনারটা আপনি বলে নিন। তো সূর্য ভাই ওনার পেমেন্টের কথা উনি বলছে। তো ওই লোকটা আমাকে, এখন লোকটাই বলবো যেহেতু উনি একটা ঝামেলা ঘটায় ফেলছে, এখন ওনাকে আমি অন্য কিছু বলবো না, ওই লোকটাই বলবো। তো ওই লোকটা বললো যে ক্যামেরা ক্যামেরা কোন ক্যামেরাটা ভালো হয়? তা আমি বলছি যে আমার ক্যামেরার কারোর সাথে আমার পরিচিত নেই।
হুম, হুম।
তো যেহেতু সূর্য ভাই হিরো করবে, তো সূর্য ভাই আর উনি বলে ফেলেছে যে আমার পরিচিত আছে। তো যেহেতু ওনার পরিচিত আছে, তো বলছে তাহলে ভাইয়া আপনি মানে সূর্য ভাইকে বলছে যে তা ওনার নাম্বারটা আমাকে দিন। সূর্য ভাইয়ের নাম্বারটা ওনাকে সেন্ড করলাম। উনি ওনাকে কীভাবে বলছে জানি না, ওনাকে বলছে যে আপনি ক্যামেরার একটা ব্যবস্থা করে দেন, তা টাকা আমি যা লাগে আমি দিয়ে দেবো। তো যেহেতু টাকা পয়সার কথা বলছে, আর ওনার সাথে উনি যেহেতু একজন সিঙ্গার মানুষ, এটা কল্পনা করতে পারেনি যে একটা সিঙ্গার এখানে দুই নাম্বারই করতে পারে এটা। কারণ আমি একজন ছোট হলে আমি একজন নিজেকে ছোটোখাটো একটা শিল্পী মনে করি, কিন্তু শিল্পীকে আমি খুব সম্মান করি।
অবশ্যই শিল্পী, হ্যাঁ।
সেই সম্মানের জায়গাতে আমি সেটা কখনো কল্পনা করিনি যে সে উনি এখানে একটা মানে আমাদের সাথে একটা বাটপাড়ি করবে।
হুম।
তো যাই হোক, সূর্য ভাইয়া উনিও ফ্রেশ মনে, উনিও একটা হাউসে কথা বলেছে, সেখানে ক্যামেরা ক্যামেরার সাথে কিছু মেন নিয়েছিল, প্রোডাকশন বয় কিছু নিয়েছিল, মোটামুটি ওইখানে প্রায় সাত আট জনের মতন একটা হাউস ভরে আমরা ওনার গাড়ি পর্যন্ত নিয়েছি।
হুম, হুম।
তো একটা পেমেন্ট এখানে কথা হয়েছে যে কীরকম পেমেন্ট দিবে এরকম, উনি রাজি হয়ে গেছে, ঠিক আছে। তো সবাই গেলাম, সেখানে তিনশো ফিটের রাস্তা হয়ে আমরা গিয়েছি। ওইখানে গাড়ি ব্রেক করলো, উনি প্রাইভেট কার নিয়ে আসলো, সুন্দর মতন করে আসা বলতেছে যে ঠিক আছে তাহলে আমার গাড়িতে দু তিনজন এসে পড়েন, আমরা আর হাইসটা নিয়ে আমরা একসাথে যাই। তো ঠিক আছে, ওনার এখানে আমরা মোটামুটি সবাই হাইসে ছিলাম, একসাথে বসেছিলাম।
বসার পরে আমরা নাস্তা করলাম। নাস্তা পানি করার পরে উনি বলল যে আমরা সেখানে দশ বারো জন মানুষ, নাস্তা বেশি হয়নি, টাকা চার পাঁচশো টাকা আসছিল বিল। তো উনি বলছে এত টাকা? তখন আমি বললাম ওমা, হ্যাঁ যদি এখানে যদি নাস্তার বিল দিতে যদি এত ঘাবড়া যায় তাহলে বাকি তো আরো ওগুলো তো একশো হাজার তো রয়েছে, এগুলো তখন কি করবে? তো যাই হোক উনি বলছে যে দুষ্টুমি করলাম, দুষ্টুমি করলাম এটা বলেছে যেহেতু, তখন ভাবলাম আসলে হয়তো মজা করেছে। তো আমরা শুটিং স্পটে চলে গেলাম। সেটা নারায়ণগঞ্জে, জায়গাটার নাম যদিও মনে নেই, তো খুবই খুবই সুন্দর একটা লোকেশন ছিল, রাজবাড়ির মতন একটা লোকেশনটা খুবই সুন্দর। তো ক্যামেরাম্যান যে ভাইয়াটা ছিল ওই ভাইয়াটা অসাধারণ মানে শ্যুট করেছিল, ওনার নামটা মনে নেই যদিও, সরি তার জন্য। হ্যাঁ, তো আমরা কাজ করছি, এর ভিতরে দেখলাম যে ওনার সাথে একটা মেয়ে। তো ভাবলাম হয়তো ওনার কাজিন বা ওনার গেস্ট বা কেউ হবে একজন। তো আমি যখন মেকআপ রুমে গেলাম তখন মেয়েটা আমার আমার সাথে গেল, গিয়ে বলছে যে আপু আমিও মেকআপ করবো। তো আমি আর কিছু বলি নাই, তুমি মেকআপ করবা? পরে বললো যে হ্যাঁ আমাকে তো ভাইয়া বলছে নায়িকা বানাবে। তো আমার হিরো আবার প্রশ্ন করছে যে ওই নায়িকা করবে মানে হিরোকে, আমি নাকি অন্য কেউ? তখন আমি বললাম আসলে আমি জানি না। তখন আমি বললাম যে তুমি নায়িকা করবো এখানে তো হাইট, মেয়েটার হাইট কত হবে, তিন সরি মানে চার ফিট হবে না পুরো, এরকম একটা হাইট হবে। তো সে বলছে যে আমাকে তো ভাইয়া বলছে যে আমাকে নায়িকা বানাবে, হয়তো বা গান হয়তো কোনো একক গান করাবে, যদি আমাকে কোনো কিছু বলেনি আগে। তো ঠিক আছে তুমি মেকআপ নাও। সেও মেকআপ নিচ্ছে, আমিও মেকআপ নিচ্ছি, ড্রেস চেঞ্জ করলাম। করার পরে পরে ওই উনি আসলো, আসার পরে বলছে যে এই এই গানে তো একটা ই সিন আছে, ওই যে হিরো মানে বলছে হিরো কান্তানুরকে ব্রেসলেট পরা দেবে। তো এখন ওকে বলছে, মেয়েটার নাম মনে নেই, বলছে তোমার হাতের ব্রেসলেটটা কি গোল্ডের? গোল্ডের? বলছে হ্যাঁ ভাইয়া। তোমার হাতের ব্রেসলেটটা আপাতত দুই মিনিটের জন্য দাও, ওই ব্রেসলেটটা কান্তানুরের হাতে হিরোটা পরাই দিবে, জাস্ট একটা শট, তারপরে তোমার ব্রেসলেট তুমি নিয়ে যাও, যেহেতু একটা শর্টে গানের ভিতরে লাগবে, এটা উনি ওনার গান তো উনি কিভাবে কি করতে হবে, ওইভাবে যাও ওইভাবে যাও, মানে একজন মানে ডিরেকশন দিচ্ছে আর কি উনি। তো ঠিক আছে ওইভাবে আমরা শ্যুট করছি। করার পরে মেয়েটা তো ব্রেসলেট খুলে দিল ওনাকে, উনি বলছে ঠিক আছে তাহলে তোমরা এই শ্যুটটা শেষ করো, পরবর্তীতে একটা টেবিলের ব্যবস্থা করি আমি, যেখানে বসবা কফি খাবা সেখানে এসে হিরো প্রপোজ করবে, প্রপোজ করে তোমাকে হাতে ব্রেসলেটটা পরাই দিবে। তা আমরা আমাদের মতো শ্যুট করে যাচ্ছি। তো ভাইয়া বললো যে লাঞ্চের সময় তো হয়ে গেছে, তো দুপুরে খাবার সময় হয়ে গেছে, তোমরা সবাই এই শ্যুটটা শেষ করো, এটা আমি খাবারের ব্যবস্থা করি। তো উনি প্রাইভেট কার নিয়ে চলে গেল। বলছে কে কি খাবা? আমাকে জিজ্ঞেস করলো তুমি কি মানে কাচ্চি বিরিয়ানি মানে এরকম কোনো কিছু? আমি বলছি না এরকম কোনো কিছু খাবো না, আমার জন্য জাস্ট একটা জুস হলেই হবে। তো সবাইকে বলছে, তো ওনারা বলছে হ্যাঁ ভাই আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসেন, কে যে যা খাবে তার মতন করে বলে দিয়েছে, ঠিক আছে। তো উনি একটা লিস্ট নিল, কত প্যাকেট খাবার লাগবে কি লাগবে এটা নিয়ে বলছে ঠিক আছে আমি এই দশ পনেরো মিনিট আসতে যত সময় লাগে। তো উনি চলে গেছে, আমরা এখানে শুট শুট করছি। তো দেড়টা বাজে, দুইটা বাজে, আড়াইটা বাজে।
হুম, কিন্তু ওনার তো কোনো সাড়া পাচ্ছি না। এদিকে তো ওরা তো খুব সকালে আসছে, সবাই মোটামুটি ক্ষুধার্ত।
হুম, হুম।
তো এখন আমাকে বলছে আপু এখনো তো কোনো খাবারের খবর নেই।
সবাইকে কল দিয়েছিল কে?
না, কল তো শুধু একজনের মাধ্যমে।
হুম।
উনি ওনার কথা হয়েছিল আমার আমার সাথে, আর আমার সাথে কথা হয়েছিল যেহেতু গান করবে। সূর্য ভাই কল দিয়েছে শুধু যে হাউসে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তো সেখানে যেহেতু সূর্য ভাই তো আমার মাধ্যমে, আমি ওনার মাধ্যমে, সূর্য ভাই আমার মাধ্যমে, আর ওনার মাধ্যমে হচ্ছে ওরা, সূর্য ভাইয়ের মাধ্যমে ওরা। তো সেক্ষেত্রে আমরা সবাই এখানে গেলাম। তো এখন তো মোটামুটি প্রায় দুটা তিনটা বেজে গেছে, এখন তো ওনার কোনো খবর নেই। ফোন দিলাম ফোন বিজি, ফোন দিলাম ফোন বিজি, বিজি বিজি, কী ব্যাপার? পরবর্তীতে দেখি যে অন্য একটা নাম্বার দিয়ে কল দিলাম, দেখলাম যে রিং ঢুকে, তার মানে আমাকে ব্লক লিস্ট করা হয়েছে।
Okay fine.
তারপর ওই মেয়েটা তো কিছুক্ষণ পর পর আসছে, আপু ভাইয়াটা আসে না কেন, আপু ভাইয়াটা আসে না কেন? আমি কি আরে ভাই তোমার ভাইয়াটা আসে না কেন সেটা আমি কি করে বলবো, আমরাও তো সবাই এখানে বসে আছি ওনার জন্যই। বলছে আমার ফোন তো ঢুকে না, আমার ফোন তো ব্যস্ত বলছে। পরে আমি বলছি তোমার ব্রেসলেট এটা গোল্ডের? হ্যাঁ। আমি বলছি তোমার ভাইয়ের সাথে তোমার পরিচয় কতদিনের? এক সপ্তাহ হবে।
একসব
এক সপ্তাহ পরিচয় হবে। আমি কি এক সপ্তাহ পরিচয় হবে, তুমি তোমার প্রায় দুই ভরির মতো গোল্ড ব্রেসলেট তুমি ওনাকে দিয়ে দিয়েছো?
গোল।
এটা আমার আব্বু বাইরে থেকে পাঠাইছে। আমি বলছি তা তুমি ওনাকে এটা দিতে গেলে কেন? পরে বলছে যে ভাইয়া তো বললো এটা শুটে লাগবে। আমাকে ফোনে বলছিল যে তুমি এটা পইরা এসো। হুম, আমার আম্মু না করেছিল, আমার ফোনে বলছে তুমি এটা পইরা এসো। আবার যখন ভিডিও কল দিত তখন বলতো তোমার হাতে এটা কি গোল্ডের? বলতাম যে হ্যাঁ আমার আব্বু পাঠাইছে। বল তোমার গলায় এটা কি গোল্ডের? না এটা সিটি গোল্ডের। হ্যাঁ, তো গলাগুলো কানেরগুলো কিছু বলে না। উনি বলছে তুমি আসার সময় এই ব্রেসলেটটা পরে এসো, এটা তোমার শুটিংয়ে লাগবে একটু। হুম, পরে এই মেয়ে বলতেছে আর কান্না করতেছে। এখন তো সবাই বলতেছে যে তাহলে কি ওনার উনি এখনো আমরা নেগেটিভ কিছু চিন্তা ভাবনা করিনি, কারণ একটা মানুষের নামে হুট করে কিছু ভাবাটা ঠিক না।
ঠিক না, হ্যাঁ।
তারপর এখন হিরোর নাম্বারে দিয়ে কল দিচ্ছে, ওনার নাম্বার ব্লক, আমার নাম্বার ব্লক, মেয়েটার নাম্বার ব্লক। পরবর্তীতে মেসেঞ্জার ঢুকলাম, সবার মেসেঞ্জারে ওই মেয়ের নাম্বার বলছে যে ব্লক। যেহেতু সব ব্লক ব্লক বলছে, তাহলে এখানে তো ওনাকে তো আর ওনাকে বিশ্বাস করার মতন তো আর কোনো কিছু আসছে না।
ওয়ে নাই। হুম।
তো যাই হোক, আমরা মোটামুটি কিছুটা সন্দেহ ঢুকে গেছে ভিতরে, যেহেতু সবার নাম্বার ব্লক আছে। কিছুক্ষণ পরে ড্রাইভার আসছে, এসে বলতেছে ওই লোকটার নাম্বার আছে আপনাদের কাছে? ওই লোকটা বলতে আমি বলছি ড্রাইভার, ওই যে ড্রাইভার তো আসছে, তার মানে উনি চলে আসছে। আমরা নিশ্চিন্ত হলাম। পরে আমরা চিন্তা, আমি এটাও চিন্তা করেছি এরকমও তো হতে পারে ওনার মোবাইলটা চুরি হয়ে গেছে, কেউ নিয়ে আমাদের সবাইকে ব্লক লিস্টে ফেলাইছে, এরকম কিছু, মানে আমরা তারপরেও নেগেটিভ কিছু চিন্তা করি নাই। তো ড্রাইভার এসে বলতেছে যে উনি তো আমাকে টাকা নিয়ে দিয়ে উনি তো নাইমা গেল, বলতে বলো যে আসতেছি বলে যে আমাকে টাকা না দিয়ে চলে গেছে। তারপর আমরা চিন্তা করলাম এই গাড়ি কি আপনার ভাড়া? কয় হ্যাঁ ভাড়া তো। সে সকাল থেকে ওনার যেখানে যাইতেছে সেখানে যাইতেছে, কিন্তু উনি তো আমাকে এক টাকাও দেয় নাই। হ্যাঁ, তারপর আমি বললাম যে ভাই আমরাও সবাই ভাড়াটাই, বলা আমরা তো সবাই শুটিং করতে আসছি, আপনার মতন এখানে আমরা ওইখানে কর্মচারী এখানে কাজ করার জন্য আসছি। পরবর্তীতে উনি বললো যে বিশ্রী একটা গালি দিল, বললো যে চিটারি করলো তাহলে। তারপরে বলছে তাহলে আপনাদের তো কিছু বলে লাভ নাই, যেহেতু আপনাদের দেখা হয়েছে আমাদের মাঝ রাস্তায়, তো আপনাদের কিছু বলার দরকার নেই, কিছু বলার নাই আমার, ঠিক আছে। তো সে আর কয় টাকা নয়, তো হাজার দুই হাজার টাকাই না তো আমার, সে আমার রিজিক থেকে নষ্ট করছে। তো সেটা বলে উনি মন খারাপ করে এখান থেকে চলে গেছে। তা আমরা এখন কি করব? এখন হিরো হাসতেছে আমার দিকে তাকায়, আমি হাসতেছি, সবাই আমরা একসাথে বসা, খাবার নাই পেটে, ওটা আমাদের দুঃখ নাই, কিন্তু দুঃখ হচ্ছে একটা হাউস থেকে তো জিনিসগুলো তো আনা হচ্ছে, প্রত্যেকটা মানুষের শ্রম দিয়েছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো পরবর্তীতে আহ সূর্য বলছে অবশ্য ওনার নামে ওনার একটা কিছু একটা ই করার জন্য। পরে আমি বললাম যে না, আপাতত স্টপ থাকো, দেখো বিষয়টা, আমরা তাহলে এখন আর শুটের দরকার নেই, আমরা বরং চলে যাই। তারপর আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম ওনার জন্য, যেহেতু উনি আসবে না এখানে, আর যদি আসতো তাহলে কোনো সমস্যা হলে আমাদেরকে বলতো। পরবর্তীতে দেখলাম যে না, সবার সাথে চিটারি করেছে, মোটামুটি সবার নাম্বার ব্লক লিস্টে ফালায়া উনি কারোর সাথে কোনো যোগাযোগ নেই, অন্য কোনো নাম্বার ফোন দিলে উনি পরবর্তীতে মোবাইলই অফ করে দিয়েছে, অন্য কোনো নাম্বারটা যদি আমরা ওনাকে বিভ্রান্ত করি। সেক্ষেত্রে ওখানে কিছু লোকজন আসছিল, আসার পরে আমরা যেখানে গিয়েছিলাম শুটিং করার জন্য, তো সেখানে বললো যে আপনারা আসছেন, তো যেহেতু আপনারা তো খাওয়া দাওয়া হয়নি, তো আপনারা যদি চান তো আমরা একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিই। বলছি না ভাই, ধন্যবাদ আপনাকে। তো সেখানে আমরা সবাই চলে আসলাম, আসার পরে হাউজে গেলাম, হাউজে যাওয়ার যেখান থেকে হাউজে
যে হাউস ভাড়া কে দিয়েছিল তখন?
না হাউস ভাড়াটা যেহেতু উনি তো এখানে তো আমরা কেউ কোনো ই নাই, হ্যাঁ, যেহেতু আমরা সবাই এখানে আর্টিস্ট ছিলাম, তো সেখানে ওই ভাইয়াটাও বলছে যে এরকম একটা ঘটনা, আর আমরা এখানে সবাই ছিলাম উপস্থিত, যে এখানে যদি একটা মানুষ যদি থাকতো তাহলে পরিচিতের ভিতরে হতো, তাহলে ওনাকে আমরা যে কোনোভাবে হোক আমরা টাকাটা আদায় করে নিতাম। পরবর্তীতে অনেকভাবে ওই সূর্য অনেক চেষ্টা করেছে ওনার সাথে, কিন্তু উনি হয়তো সম্ভবত উনি ওই সিমটা চেঞ্জ করে ফেলেছে সম্ভবত, আর ওনার আইডি তো ওটা তো নাই বাদ। তো অনেকভাবে সূর্য ভাইয়া বলছে যে আমি যেভাবে হোক ওনাকে আমি ই করবো।
ছবি ছিল না বা ইয়ে ছিল না তাকে ধরার জন্য, ট্র্যাক করার জন্য?
ছবি ছিল, কিন্তু ওইভাবে যদি জানতাম যে এরকম করবে তাহলে তো আমরা সেভ করে রাখতাম, ওটা তো ওনার ইতে ফেসবুক আইডিতে ছিল।
প্রোফাইলে জি।
হ্যাঁ, যেহেতু আমাদের ব্লক করে ফেলছে তখন তার দেখার মতন কোনো ই ছিল না। আর তারপরে যে গানগুলো যেগুলো করেছে ওগুলো যদি আমি পারতাম ডাউনলোড করতাম, কিন্তু আমাদের ভিতরে তো অত শয়তানি ছিল না বা এরকম কোনো চিন্তা ভাবনা তো ছিল না। তা আরেকটা মানুষ কি পরিমাণ রিকোয়েস্ট করতে, আসলে আমি পরবর্তীতে বুঝতে পারলাম যে আমাদের এই পুরো টিমটাকে একসাথে করানোর উদ্দেশ্য শুধু একটাই, ওই মেয়ের ব্রেসলেটটা।
ব্রেসলেট, রাইট।
হ্যাঁ, তাছাড়া আমাদের হয়তো আমাদের একটা জিনিস আমরা সবাই এখানে একটু বিভ্রান্ত হয়েছি, সেখানে আমরা বিরক্তকর হয়েছি, বা আমাদের কষ্ট সবচেয়ে খারাপ লেগেছে যে প্রোডাকশন ভাইয়াগুলো ওনারা তো কাজ করেছে এখানে, হ্যাঁ, ওনাদের একটা শ্রম দিয়েছে, এটা নিয়ে খুব মন খারাপ হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর আমি আমি বলছি যে ভাইয়ারা তো কষ্ট করেছে, তো ভাইয়া ভাইয়াদেরকে আমি পারিশ্রমিকটা আমি দিয়েছি, যেহেতু ওনারা কষ্ট করেছে। হ্যাঁ, যেহেতু ওনাদেরকে ওনাদেরকে তো এখানে কারণ ওনারা আসছে এখান থেকে সারা দিন পার করেছে, ওনাদের দিন শেষে ওনারা খালি হাতে দেওয়াটা এটা বিশেষ করে আমার বিবেক এটা ই লাগেনি। তো আমি ওনাদের যে মোটামুটি কিছুটা পারিশ্রমিক আমি দিয়েছি। তো ক্যামেরার ভাড়াটাও ভাইয়া নেয়নি, বলছে যে এখানে তো তোমরা কেউ ইচ্ছে করে করোনি, একটা ঘটনা ঘটে গেছে, এটা আমার সাথে হতে পারতো।
রাইট। হুম।
তো সেইভাবে ভাইয়া বলছে একটা ঘটনা ঘটে, কিন্তু যে করেছে সে হয়তো এটা ছোট্ট একটা বিষয়, কিন্তু সে এর থেকে বড় একটা ইতে সে পড়তে পারে।
Right, right.
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা মোটামুটি এই জিনিসটা তখন থেকে ছেড়ে দিয়েছি।
রাইট, রাইট.
কিন্তু তখন ওই হাউসে বসে চা আমাদের সবাইকে বসে আপ্যায়ন করলো, চা চা কফি খেলাম, খাওয়ার পরে খুব হাসাহাসি করলাম, বিষয়টা না খুবই দুঃখজনক।
<clears throat>
তারপরে খুব হাস্যকর যে এতগুলা মানুষকে মানে লাড্ডু বানায় সে চলে গেল।
বোকা বানাইছে সেই লেভেলের, হ্যাঁ?
সেটাই ঘটনা যদি ঘটে থাকে, এরকম একটি ঘটনা আছে যেটা সবসময় এটা স্মরণীয় থাকবে। এই এই একটা ঘটনার মাধ্যমে যেটা মুখোমুখি হয়েছে।